দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ডলারের দর বাজারের উপর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংকের। জুনের মধ্যেই মিলবে আইএমএফ এর ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তি। চট্টগ্রাম বন্দরের আধুনিকায়নের উদ্যোগ নিচ্ছে সরকার। অবকাঠামো উন্নয়ন আর পরিচালনার দায়িত্ব দেওয়া হবে বিদেশিদেরকে। এনবিআরকে বিভক্ত করার সিদ্ধান্তের প্রতিবাদে কর্মকর্তা কর্মচারীদের কলম বিরতি পালন। সিদ্ধান্ত প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ডলারের দর বাজার ভিত্তিক করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি অংশ নিয়ে এমন ঘোষণা দিয়ে সংস্থাটির গভর্নর বলেন, বাজারে স্থিতিশীল থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে আগামী জুনের মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চতুর্থ ও পঞ্চম কিস্তির একশো তেত্রিশ কোটি ডলার পাওয়ার আশা করছে সরকার। ডলারের দাম বাজার ভিত্তিক করা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন অর্থনীতিবিদরা।
মুদ্রাবাজার নিয়ন্ত্রণে রাখতে গত এক বছর ধরে দেশে চালু ছিল ডলারের ক্রলিং পেগ সিস্টেম। ডলারের একটি বিনিময় মূল্য ধরে সর্বনিম্ন ও সর্বোচ্চ দাম নির্ধারণ করা হতো এই পদ্ধতিতে। বিগত কয়েক মাস ধরে একশো বাইশ টাকায় বেচাকেনা হচ্ছে মার্কিন ডলার। ঋণ দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর অন্যতম শর্ত ছিল ডলারের দর বাজার ভিত্তিক করা। সেই শর্তে এবার ডলারের দাম পুরোপুরি বাজারের উপর ছেড়ে দিল বাংলাদেশ ব্যাংক। এর ফলে জুনের মধ্যে আইএমএফ এর চতুর্থ পঞ্চম কিস্তির একশো তেত্রিশ কোটি ডলার পাওয়ার আশা করছে গভর্নর।
সামগ্রিক ব্যবস্থাপনাটা একটা স্থিতিশীল অবস্থায় আসা, যখন আমরা এই এক্সচেঞ্জ রেটটাকে আবার বাজার ভিত্তিক করে দিতে পারব। আমরা মনে করি যে আমরা সেই অবস্থায় এসেছি। আমাদের এক্সপোর্টের পারফরমেন্স ইমপ্রুভ করেছিল, সরকার ব্যয় সংকোচন করেছে, আমাদের রেমিটেন্সের প্রবাহ ত্রিশ পার্সেন্টের মতো বেড়েছে। তো সব মিলিয়ে এই স্বস্তির জায়গায় আমরা চলে এসেছি। এটাকে আর ফার্দার করার দরকার নেই, কিন্তু আমাদের পার্সেন্টের মতো বেড়েছে।
গভর্নর জানান, কোনো হস্তক্ষেপ ছাড়াই আট মাস বিনিময় হার স্থিতিশীল অবস্থায় রয়েছে।
সব মিলিয়ে সবগুলোর ক্ষেত্রে
এ সময় রিজার্ভ থেকে কোনো ডলার বিক্রি করা হয়নি। বাজারে ডলারের পর্যাপ্ত সরবরাহ রয়েছে উল্লেখ করে জানান, প্রয়োজনে সরবরাহ বাড়ানো হবে।
বাংলাদেশ ব্যাংক বাজারে থাকবে, কেনা বেচার মাধ্যমে আমরা এটাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করব। আমাদের সেটাকে আমরা ইন্টারভেনশন বলি। আমরা বাজারে থাকবো, আমাদের আমাদের পলিসিটাকে টাইট করে প্রয়োজন হলে ইন্টারেস্ট রেট বাড়িয়ে কমিয়ে আমাদের এক্সচেঞ্জ রেটকে আমরা সাপোর্ট দেব। আমাদের প্রয়োজন হলে আমাদের বাজেট ডেফিসিট কমিয়ে আমরা এক্সচেঞ্জ রেটকে সাপোর্ট দেব।
এদিকে ডলার নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন অর্থনীতিবিদরা।
ইকোনমিতে আপনার খুব ব্যাপক কোনো প্রতিক্রিয়া পড়বে বলে মনে হয় না, কারণ আমাদের ওভারঅল ইকোনমিতে মার্কেট আছে।
বাজারে দিলে প্রাথমিক একটা ধাক্কা লাগে, এখন সেই ধাক্কাটা সামলানোর মতো পরিস্থিতি বাংলাদেশের কতটুকু আছে সেটা দেখার বিষয়।
আইএমএফ এর চতুর্থ পঞ্চম কিস্তির ঋণের পাশাপাশি জুনের মধ্যে এডিবি, জাইকা, ওয়ার্ল্ড ব্যাংক সহ উন্নয়ন সহযোগীদের কাছ থেকে দুই দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ পাওয়ার কথা রয়েছে।
চেষ্টা করবে বাজার কনসলিডেশন করতে, আগে করেছে, এখন হয়তো তারা চেষ্টা করতে পারে। আমাদের একটু একটু সচেতন থাকতে হবে জন্য যদি প্রয়োজন হয়।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
বিশ্বের সেরা বন্দরগুলো যারা পরিচালনা করে তাদের হাতে চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন ও পরিচালনার ভার ছেড়ে দেওয়ার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সেখানে পরিদর্শনে গিয়ে তিনি বলেন, দেশের অর্থনীতির উন্নতির জন্য এই বন্দরের পরিবর্তন দরকার।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র চট্টগ্রাম বন্দর। দেশীয় ব্যবস্থাপনায় চলা দেড়শো বছরের বেশি বয়সী এ বন্দর দিয়ে গেল অর্থ বছর রেকর্ড পৌনে তেত্রিশ লাখ একর কন্টেইনার পরিবহন হয়। সকালে বন্দরটি পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, বন্দরটিকে বিশ্বমানের করতে পদক্ষেপ নিচ্ছে সরকার।
এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা রাখবো। এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি সেরা হবে না। এই কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং তড়িৎ সিদ্ধান্তগুলো নিতে হবে।
বন্দরের উন্নয়ন ও পরিচালনার ভার বিশ্বের সেরা বন্দরগুলো যারা পরিচালনা করে তাদের হাতে দেওয়ার কথা জানান তিনি। বলেন, তাদের যুক্ত করে বন্দরটি আধুনিকায়ন করা হবে, তারাই এটি পরিচালনা করবে, এতে বাংলাদেশের কোনো খরচ হবে না।
বিল্ড, অপারেট এন্ড ট্রান্সফার, তোমরা বানাও, তোমরা কাজ করো, রোজগার করো, এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে, আমরা এক পয়সা খরচ করবো না। কাজে পয়সা বেঁচে গেল, কাজটা হয়ে গেল। যাদের কথা আমরা বলছি, যাদের সঙ্গে আমরা কাজ করছি, তারা হল দুনিয়ার সেরা। লিজ যখন দিয়েছি, তারা যখন বানাচ্ছে, এটা তাদের বন্দর, তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে। তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে।
পরে জেলা সার্কিট হাউসে ফলক উন্মোচনের মাধ্যমে চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর ওপর রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের উদ্বোধন করেন তিনি। সেখানে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন ও উন্নয়ন নিয়ে আলোচনা সভাতেও যোগ দেন প্রধান উপদেষ্টা। Mashrek Rahat, business report, Maasranga television.
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির অর্থাদেশের প্রতিবাদে ঢাকার এনবিআর ভবন সহ সারা দেশে কাস্টমস, ভ্যাট ও শুল্ক কার্যালয়ে প্রথম দিনের কলম বিরতি পালন করেছে কর্মকর্তা কর্মচারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তারা। এর মধ্যে দাবি আদায় না হলে নতুন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে দুই ভাগে বিভক্ত করার ঘোষণা দেওয়া হয় সোমবার রাতে। তৈরি করা হয় রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুইটি বিভাগ। জারি করা হয় এ সংক্রান্ত অধ্যাদেশ। সেই অধ্যাদেশ বাতিলের দাবিতে বুধবার থেকে তিন দিনের কর্মবিরতি পালন শুরু করে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। তাদের দাবি, আলোচনা ছাড়াই নেওয়া হয়েছে একতরফা সিদ্ধান্ত।
আমরাও যে সমস্ত দাবি করেছি বিভিন্ন সময়, সেই দাবিগুলো অধ্যাদেশে যথাযথ প্রতিফলিত হয় নাই, যার কারণে আমরা অধ্যাদেশটি বাতিল করে আবার পুনরায় পুনরায় কমিটির যে মতামত, সেই মতামতটি সংশ্লিষ্ট সকল যত স্টেক হোল্ডার আছে তাদের সাথে বৃহৎ পরিসরে আলোচনা করে একটি স্থায়ী সংস্কারের রূপরেখা আমরা দেখতে চাই এবং সেটি হওয়ার জন্যই আমরা সরকারকে একটা বার্তা দেওয়ার জন্য আমরা তিন দিনের কলম বিরতি গতকালকে ঘোষণা করেছি, আজকে তার প্রথম দিন।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বুধবার প্রথম দিনে দেশের সব কর অঞ্চল, ভ্যাট ও শুল্ক কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা তিন ঘন্টার কর্মবিরতি পালন করেছে। আগারগাঁয়ে অবস্থিত এনবিআর ভবনে গিয়ে দেখা যায়, ভবনের বিভিন্ন ফ্লোরে অবস্থিত কর্মকর্তা কর্মচারীরা কাজ না করে আড্ডা ও গল্পগুজব করছেন। ভবনের নবম তলায় কলমবিরতি কর্মসূচির ব্যানার নিয়ে অবস্থান নেন কয়েকজন। তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে। প্রয়োজনে দেয়া হবে নতুন কর্মসূচি।
ঐক্য পরিষদের সম্মিলিত সিদ্ধান্তের আলোকে প্রথমভাবে প্রাথমিকভাবে তিন দিনের কর্মসূচি দেওয়া হয়েছে। যদি এর মধ্যে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, অর্থাৎ সরকারের সাথে আমাদের আলোচনা, সেই আলোচনা যদি আমরা আহ্বান বা ডাক বা সাড়া না পাই, তাহলে আমরা আগামী সতেরো তারিখে আমরা আবারও আমাদের ঐক্য পরিষদের সম্মিলিত সিদ্ধান্তক্রমে যে কার্যক্রম বা কর্মসূচি নেই সেটি আমরা আবার সেটা জানিয়ে দেব।
এই কলম বিরতি বৃহস্পতিবার ও শনিবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত পালিত হবে বলে জানিয়েছে এনবিআর কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দিনাজপুরের বিরল সীমান্তবর্তী এলাকাগুলোতে শূন্য রেখার কাছে নিজেদের জমিতে ইরি ধান কাটতে যেতে ভয় পাচ্ছেন চাষিরা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সম্প্রতি সীমান্তে দুই বাংলাদেশকে ধরে নিয়ে যায়। এতে তৈরি হয়েছে আতঙ্ক। জমির পাকা ধান কাটতে না পারায় ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। রেজাউল করিম রঞ্জুর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুরের সাতটি উপজেলার সাথে ভারতের একশো পঁয়তাল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। সীমান্তের শূন্য রেখার কাছাকাছি বাংলাদেশের কয়েক হাজার একর জমিতে চাষ হয়েছে ইরি ধান। এরই মধ্যে ধান পেকেছে, কিছু জায়গায় কাটাও শুরু হয়েছে। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ, বাংলাদেশিদের ধরে নিয়ে যাওয়া, পুশিন, সীমান্ত হত্যা সহ নানা কারণে আতঙ্কে দিন কাটছে সীমান্তবর্তী এলাকার মানুষের। গেল দোসরা মে দিনাজপুরের বিরল সীমান্তে দুই কৃষি শ্রমিককে ধরে নিয়ে যায় ভারতীয় বাহিনী। পতাকা বৈঠকের পর তাদেরকে ফিরিয়ে দিলেও এখন শূন্য রেখার কাছাকাছি জমিগুলোতে ধান কাটা ও মাড়াই নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে।
আমরা মনে করেন বাড়ি থেকে বাইরে হলে আমাদেরকে ভয়াবহ একটা, যেমন বর্ডারে গেলে আমাদের বাড়ির লোক আতঙ্কে থাকে যে তাদের কি হলো না হলো, তারাও খোঁজ খবর না। এখন আমরা খুব ভয়াবহ আছি।
আমরা আগে ফজরের নামাজ পড়ে উঠে যেতাম, কিন্তু এখন যেতে পারছি না।
আর এদিকে আমরা সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত আমরা কাজ করতাম জমিতে, কিন্তু এখন আমাদের যাওয়াটা অসম্ভব হয়ে গেছে।
সীমান্ত থেকে ওরা বিএসএফ দুইটি লোক উঠায় নিয়ে গেছিল। তারপরে মনে করেন যে এটা একটা গন্ডগোলের মতো একটা অনেক জনসংখ্যা এখানে আসলে একটা ভয়ভীতি তো থাকারই কথা, ভয় একটু লাগে।
ঘটনার পর ওই এলাকা পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ধান কাটা ও সংগ্রহে অসুবিধা হবে না।
এখানে কোনো ভীতির কোনো কারণ নাই। আমাদের এই বর্ডার সম্পূর্ণ সিকিউর, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, তারা ভালোভাবে ধান কাটতে পারবে।
বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি জানিয়েছে, তারা সীমান্তে নিয়মিত টহল দিচ্ছে, আইন মেনে ধান কাটায় সমস্যা হবে না। এ কাজে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছে বাহিনীটি। Business report, Maasranga television.
সহজে চাষ করা যায়, আবার দামও ভালো, তাই দেশের বিভিন্ন স্থানে বাড়ছে মাশরুমের আবাদ। দিনাজপুরের শাপলা বেগম আর নরসিংদীর শাহিন মোল্লা মাশরুম চাষ করে স্বাবলম্বী হয়েছেন। শুধু মাশরুম বিক্রি করে নয়, অন্যদের মাশরুম চাষের প্রশিক্ষণ দিয়ে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন তারা। হিলি ও নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে ডেস্ক রিপোর্ট।
শাপলা বেগম ঘরের কাজের পাশাপাশি ইউটিউব দেখে দু হাজার বাইশ সালে চল্লিশটি মাশরুম বীজ নিয়ে কোনো প্রশিক্ষণ ছাড়াই শুরু করেছিলেন চাষ। প্রথম চেষ্টাতেই আসে সফলতা। পরে কৃষি বিভাগের প্রশিক্ষণ নিয়ে ধীরে ধীরে হয়ে ওঠেন সফল নারী উদ্যোক্তা। বর্তমানে দিনে ছয় থেকে সাত কেজি মাশরুম পাচ্ছেন খামার থেকে। প্রতি কেজি বিক্রি হয় তিন থেকে পাঁচশো টাকায়। শাপলা বেগম শুধু মাশরুম চাষ না, মাশরুমের বীজ ও খাবার নিয়েও কাজ করছেন। উৎপাদিত মাশরুম বাজারজাত করতে সরকারি সহযোগিতা চান তিনি।
আমি নিজে বীজ তৈরি করি, নিজে মাশরুমের যে বেড তৈরি করি, আলহামদুলিল্লাহ আমি অনেক সাড়া পাচ্ছি। সরকারের কাছে একটু আর একটু দৃষ্টি আকর্ষণ করছি যে যদি আমাদের একটা মার্কেট দিত, যে আমরা এই এত কেজি মাশরুম একটা আমাদের নির্ধারিত একটা জায়গাতে আমি দিতে পারবো, এই জিনিসটা যদি থাকতো তাহলে আমরা আরও মাশরুমের চাষের দিক দিয়ে আগাতে পারতাম।
শাপলা বেগমের কাছ থেকে অনেকেই প্রশিক্ষণ নিয়ে এখন স্বাবলম্বী হয়েছেন।
আমার মাশরুম স্পন আছে প্রায় আড়াইশোর উপর, এবং কি এখান থেকে একটা সুন্দর সাড়া পাচ্ছি মানুষের। মাশরুম মানুষ এখন সুন্দর খায়, বোঝে, বাসা থেকেই নিয়ে যায়।
মাশরুম চাষ করে অনেকেই সফলতা অর্জন করতেছে, এই জন্য আমিও আর কি উদ্যোগটা নিয়েছি।
যেহেতু এটা মাশরুম চাষ হচ্ছে লাভজনক এবং খুব কম জায়গায়, কম পরিসরে, কম পুঁজিতে যেহেতু এটা করা সম্ভব, সেহেতু এটা আসলেই সম্ভাবনাময়। মাশরুম এমন একটা ছত্রাক যেটাকে আসলে বিশেষ প্রক্রিয়াকরণের মাধ্যমে এটা পাউডার ফর্মে এবং এটাকে সবজি হিসেবে, ফ্রেশ সবজি হিসেবে এবং আমাদের যে বেকারি প্রোডাক্টস আছে সেখানেও কিন্তু এখানে একটা কাঁচামাল হিসেবে এটা ভালো ব্যবহার উপযোগী।
নরসিংদীর সদরের কাঠালিয়া ইউনিয়নের শাহিন মোল্লা মাশরুম চাষ ও বিক্রি করে কয়েক বছরেই কোটিপতি হয়েছেন। মালয়েশিয়ায় মাশরুম খামারে কাজ করতেন তিনি। দু হাজার বারো সালে দেশে ফিরে পাঁচশো বীজ দিয়ে শুরু করেন চাষ, যা এখন বেড়ে ষাট হাজারে পৌঁছেছে। প্রকারভেদে প্রতি কেজি বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিন হাজার টাকায়।
ওয়েস্টার করতেছি, মিল্কি করতেছি, তারপরে আপনার ব্ল্যাক মাশরুম করতেছি। তো এখন আমাদের বাটনের জন্য আমরা একটা প্রকল্প নিছি, ইনশাল্লাহ আমরা বাটনও করব। আর আমার থাইল্যান্ড থেকেও মাশরুম আসে, থাইল্যান্ড থেকে ইনুকি, শিমিজি, সীতাকে, ইরিঞ্জি এই মাশরুমগুলি আমরা আনি।
শাহিন শুধু নিজেই চাষি নন, তার খামারে হচ্ছে অনেকের কর্মসংস্থান। তার কাছ থেকে শিখে আরও অনেকে হয়েছেন চাষি। তাদের সবার উৎপাদিত মাশরুম কিনে নিয়ে বাজারজাতের ব্যবস্থা করছেন তিনি।
এখন আমার যে মার্কেট তৈরি হয়েছে, এখন আমার পার ডে যদি দুই তিনশো কেজি কোনো সমস্যা না। আমার এমন মার্কেট হয়েছে যা দিই তাই লাগে। তাই ইনশাল্লাহ আমরা কোনো সময় শুকাইতে হয় না। আমাদের চাষি করে বলছি তোমরা উৎপাদন করো, বেচার সমস্যা হইলে আমি আছি।
যারা বেকার তরুণ অথবা তরুণ প্রজন্ম যারা আছে তারা কিন্তু মাশরুম চাষে আগ্রহী আগ্রহী হতে পারে। এটার একটা ব্যাপক সম্ভাবনা আমাদের নরসিংদী সদরে রয়েছে।
অনেক মাশরুম।
শাহিন মোল্লার খামারে প্রতিদিন গড়ে একশো থেকে তিনশো কেজি মাশরুম পাওয়া যায়। প্রতি মাসে তার গড়ে লাভ থাকে প্রায় দুই লাখ টাকা। Rowshan Jahan Mishti, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স আটত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার আটশো পঁয়ত্রিশে। হাত বদল হয়েছে দুইশো চুরানব্বই কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একষট্টিটির, কমেছে দুইশো বিরানব্বইটির, আর অপরিবর্তিত রয়েছে ছেচল্লিশটির দর। যুক্তরাষ্ট্রের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের রিয়াদ সফরে এই প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। এছাড়া যুক্তরাষ্ট্রে মোট ছশো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে সৌদি আরব। সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে এসব চুক্তির সই হয়। এ সময় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, আগামীতে সৌদি আরব এক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য করবে যুক্তরাষ্ট্রের সাথে। এ বিষয়ে হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থলবাহিনীর আধুনিকায়ন এবং তথ্য যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন, এই পাঁচটি খাতে অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। এছাড়া দেশটির সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য দেশটির সেনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে। এদিকে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।